মানুষ ভজিলে সোনার মানুষ হবি, মহাত্মা ফকির লালন সাজি। লিটন আহমেদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস পালিত আয়োজনে কেন্দ্রীয় সাধু সংঘ বাগ বাগুটিয়া, কালিহাতী, টাঙ্গাইল। লালন ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি। তিনি ফকির লালন, লালন সাই, লালন শাহ, মহাত্মা লালন ইত্যাদি নামেও বেশ পরিচিত। তিনি একাধারে একজন আধ্যাত্মিক ফকির, সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক এবং দার্শনিক। তিনি অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক ছিলেন। লালনকে ফকিরি গানের অগ্রদূতের অন্যতম একজন হিসেবে বিবেচনা করা হয় এবং তার গানের মাধ্যমে উনিশ শতকে বেশ জনপ্রিয়তা অর্জন করে। লালন শাহ ছিলেন একজন মানবতাবাদী সাধক, যিনি ধর্ম, বর্ণ, গোত্র সহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। অসাম্প্রদায়িক এই মনোভাব থেকেই তিনি তার গান রচনা করেছেন। তার গান ও দর্শন যুগে যুগে প্রভাবিত করেছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ও অ্যালেন গিন্সবার্গের মতো বহু খ্যাতনামা কবি, সাহিত্যিক, দার্শনিক, বুদ্ধিজীবী সহ অসংখ্য মানুষকে। তার গানগুলো বহু তার গানগুলো যুগে যুগে বহু সঙ্গীত শিল্পীর কণ্ঠে লালনের এই গানসমূহ উচ্চারিত হয়েছে। গান্ধীরও পঁচিশ বছর আগে ভারত উপমহাদেশের সর্বপ্রথম তাকে মহা